চমৎকার এই নদী কিংবা শাখা নদীটার নাম হরি নদী। এটা চিত্রা নদীর একটা শাখা নদী বলে, কেউ খাল বলে। তো আমি এবং আমার শিক্ষক খুলনা আর্ট কলেজ, বর্তমান খুলনা চারুকলা স্কুল, তিনি খুলনা আর্ট কলেজের শিক্ষক ছিলেন, পরবর্তীতে বিশ্ববিদ্যালয় হওয়ার পরে উনি রিটায়ার্ড করেছেন, বিমানেশ বিশ্বাস স্যার। আজকে বিমানেশ স্যারের সঙ্গে আমি কথা বলবো। স্যার কেমন আছেন?
আছি, ঈশ্বরের ইচ্ছায় ভালো আছি, সুস্থ আছি।
<laughs> তো আজকের দিনটা কেমন কাটলো স্যার? কেমন কাটতেছে? আমরা তো এখনো নদীতে আছি, নৌকাতে ভ্রমণ করতেছি।
হ্যাঁ, কম সৌভাগ্য হয় নদীতে আসা।
আচ্ছা।
আসলে নদীতে বা নৌকা যোগে ঘোরার যে একটা আনন্দ।
আচ্ছা।
এই নদীতেই আমি একসময় আমাদের প্রখ্যাত বরেণ্য শিল্পী এস এম সুলতানের সঙ্গে নৌকাতেই ঘুরছি।
হুম।
এই খালটাই, এই খালটাতে একদিন আমরা একটা বিশেষভাবে খালের পাড়ে পিকনিক করতে এসে নৌকাতে ঘুরছিলাম।
এই খালটাতেই, হুম হুম তো সেই সময়টা কবে ছিল একটু বলা যাবে স্যার?
এইটা সাতাত্তর সালটাল হবে, সাতাত্তর উনিশশো সাতাত্তর সাল।
সাতাত্তর সাল। আচ্ছা।
সে সময় এই নদীতে আসছি ঘুরতে।
আচ্ছা, তো এখন আর সেই সময়ের ভিতরে পার্থক্য কেমন স্যার, কেমন দেখেন?
প্রকৃতি আস্তে আস্তে কিছুটা বিলুপ্ত হচ্ছে। যেমন এখানে অবশ্য ওরকম একটা কিছু নাই, যেমন আগে তো প্রকৃতিতে প্রকৃতিই থাকতো একটা, এখন দেখা গেলে ইলেকট্রিসিটি এসে গেছে, তারপরে মানুষের ঘরগুলোতে টিন চলে আসছে।
হুম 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 হুম
অর্থাৎ আগে খড়ের ঘর ছিল, পাল্টে গেছে টিনের ঘর, পাকালের টিন।
হুম হুম হুম
তারপরে এই যে প্রকৃতির পরিবেশ, এটা কিছুটা চেঞ্জ হচ্ছে।
হুম হুম
সেই ক্ষেত্রে এসে আমাদের নদীগুলোতে নৌকা আর পালতোলা নৌকা নাই, আছে ট্রলার, যেখানে পালের কোনো দরকার হয় না।
হুম
এই যে এই পরিবর্তনগুলো আসছে,
আচ্ছা।
তবে খুব অপূর্ব। এখনও গ্রাম অঞ্চলে যে এরকম নুইয়ে পড়া গাছগুলো, নুইয়ে পড়া প্রকৃতি, এটা একটা বিশাল দিক।
হুম হুম
হ্যাঁ, প্রকৃতির কাছে থাকা তো একটা বিরাট ব্যাপার। কারণ যেহেতু আমি ক্ষুদ্র একটা পেইন্টার, হ্যাঁ পেন্টিং করি, তখন মনে হয় যেদিকেই তাকাই মনে হয় কি প্রত্যেকগুলোই একটা কম্পোজিশন নেওয়া, সৃষ্টিকর্তার যে অপরূপ প্রকৃতি, এটা মনে হয় হ্যাঁ সৃষ্টি, তো প্রত্যেকটাই মনে হয় একটা পেন্টিং মনে হয়।
হুম আচ্ছা। হুম সৃষ্টি।
এ একটা দিক, যেদিকে তাকাই যেন একটা প্রকৃতি একেবারে সাজানো একটা বা কম্পোজিশন নেওয়া।
আপনাদের স্টুডেন্টদেরকে নিয়ে কখনো আসছেন স্যার এইদিকে?
না, ওইভাবে আসা হয়নি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। সুলতান কাকুর কথা মনে পড়ে স্যার?
হ্যাঁ, উনি নিজে, আমি বলছি তো ওনার সঙ্গেই আসছি এই গোবরাতে পিকনিক করতে।
হুম।
হ্যাঁ, ক্লাবটার নাম আমার এখনো মনে নাই, ওরাই আমাদেরকে নিয়ে আসছিল।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এবং ওরাই নৌকা ভাড়া করে ওনার সঙ্গেই নৌকাতে ঘুরছিলাম। তা ওই সময় তো আর অত ক্যামেরা ছিল না, ফলে ওই যে স্মৃতি ওটা তুলে রাখার কোনো জায়গা নাই।
আচ্ছা স্যার, এই
আর আর একটা মজার, উনি একদিন বলছিলেন এই নদী দিয়ে নৌকায় যে উনি আমাদের বসুন্দিয়া ঘাটে উঠছিলেন, হাপড়ার ঘাটে উঠে উনি কলকাতায় গেছিলেন।
আপনারা
তখন তো নড়াইলে বাস বা চলতো না, ওই রাস্তা ছিল না, ফলে এই নদী দিয়েই উনি গেছিলেন। এই স্মৃতিটা উনি বলছিলেন।
আচ্ছা,
মানে কলকাতায় যখন যাচ্ছিলেন এই নদী নদী দিয়ে, গুব আমাদের হাটবাড়িয়া জমিদার বাড়ির ঘাটের থেকে ওইখানে নৌকায় উঠছিলেন, উঠে এই নদীতে যে হাপড়া ঘাট হয়ে, অর্থাৎ বসুন্দিয়া যে স্টেশনটা, তার একটা নাম আছে মনে হয়,
হুম, এখন সিঙ্গিয়া হয়েছে।
হ্যাঁ সিঙ্গিয়া, ওখান দিয়ে উনি ট্রেনে উঠে কলকাতায় গিয়েছিলেন।
আচ্ছা,
এই কথাই এই একদিনই এই নৌকাতে এসে আমরা যে উনি যে যাচ্ছিলেন তাই ওই গল্প করছিলেন যে আমি এই পথেই গেছিলাম কলকাতায় আর্ট স্কুলে বা আর্ট কলেজে ভর্তি হওয়ার জন্যে।
স্যার, আপনার এই যে জার্নি, মনে করেন যে সুলতান সাহেবের কাছ থেকে প্রাপ্ত যে জার্নিটা, সেই জার্নির একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব আপনি পালন করে যাচ্ছেন। আপনার কতগুলো মানে শিশু ছাত্র আছে কিংবা কতগুলো আর্ট স্কুল আছে?
না, আপাতত আমাদের পাঁচটি স্কুল চালু আছে। তা এটা বিশেষত বর্ষাকালটা বাদ দিয়ে শীতকালে অবৈতনিক।
হুম, এটা তো অবৈতনিক আর্ট স্কুল।
আমার সব, আমি যতগুলো স্কুল ভ্রাম্যমাণ স্কুল করছি এগুলো সবগুলোই হচ্ছে অবৈতনিক।
আচ্ছা,
আমি কোনো শিশুর কাছ থেকে কোনো অর্থ গ্রহণ করি না, বা হ্যাঁ যদি কেউ কালার বক্স কিনে দেয় বা কিছু উপকরণ কিনে দেয় সেটা তাদের জন্যেই। হ্যাঁ, তো এ পর্যন্ত আমি প্রায় পঁচিশটার উপরে ভ্রাম্যমাণ আর্ট স্কুলে কাজ করেছি।
হুম,
হ্যাঁ, এই গুবরাতেও আছে, গোবরাতে আছে, আগদিয়া আছে,
গোবরাতেও আছে। হুম
বাকড়ি আছে, তারপরে ইচড়বা আছে।
হুম
আর আমার বাড়ির আশেপাশে যেমন পঙ্কবিলে, ওই সুলতান সাহেব ওখানে একদিন গেছি ঘুরতে গেছিলেন, তা বলছিল এখানে যদি শিশুদের জন্য একটা আর্ট স্কুল করা যেত, সেটা আমরা পরবর্তীতে এসে করছি।
হুম,
ওইটা ওই আজ আঠারো সালে করছি আর এ পর্যন্ত চলছে।
আচ্ছা আচ্ছা,
এই শীতকালীন আসলেই বিশেষ করে সিজনটা, বর্ষাকালে খুব একটা অসুবিধা হয়, ওই মন্দির বা ক্লাব ওটা পরিষ্কার পরিচ্ছন্ন বা শিশুদের বসার জায়গা থাকে না, ফলে শীতকালটা বেশি কাজ করে।
হুম, হুম,
হাটবাড়িয়া জমিদার বাড়ির পাশেও একটা স্কুল আছে, তারপরে নড়াইলের সর্দারপাড়া বলে যেটা আছে জমিদার বাড়ির, সর্দারপাড়াতেও একটা স্কুল আছে।
হুম। হুম। হুম।
আর সীতারামপুর ওখানেও একটা আর্ট স্কুল আছে।
আচ্ছা আচ্ছা।
তা এ দিয়ে আমরা পাঁচটা এখনও চালু আছে। আর ডাক্তার ওহাব নাম করে একজন প্রখ্যাত ডাক্তার আছে, ওনার একটা কিন্ডার গার্ডেন আছে, ওখানে আমি ফ্রি ক্লাস নেই শিশুদের, আমারটাই আমি ফ্রি দেখে দেখাশোনা করি।
আচ্ছা আচ্ছা। হুম। স্যার আর একটা জিনিস স্যার, সম্প্রতি আপনার আপনি অনেকগুলো গুরুত্বপূর্ণ কাজ করতেছেন, আমি জানি। সেটা হলো আপনি মতুয়া সম্প্রদায়ের উপরে বাংলাদেশের সবথেকে বড় পেন্টিংগুলোর একটা করেছেন কিংবা করতেছেন। সেটা হলো যে পাঁচ ফিট বাই ষাট ফিট এটা।
হ্যাঁ, এটা করা হয়ে গেছে।
আচ্ছা, পাঁচ ফিট বাই ষাট ফিট এটা করা হয়ে গেছে। এবং আর একটা কাজ আপনি করছেন গুরুত্বপূর্ণ, সেটা হলো যে আপনার শ্রীরামকৃষ্ণের বাণী নিয়ে একটা বই প্রকাশের আপনার ইচ্ছা আছে।
শ্রীরামকৃষ্ণের কথামৃতের কথাগুলো দিয়ে একশো দেড়শোর উপর দেড়শোর মতো ছবি এঁকেছি।
হুম।
যে ছবি ছবির কথা হচ্ছে ইন্টারন্যাশনাল, আন্তর্জাতিক, মানে একটা ছবি চীনে যেভাবে বুঝবে আমেরিকাও সেভাবে বুঝবে, বাংলাদেশও সেভাবে বুঝবে, এটা বুঝতে সুবিধা হবে।
হুম। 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 হুম।
মানে আন্তর্জাতিক ল্যাঙ্গুয়েজটা আর্টকে বলা যায় আন্তর্জাতিক ল্যাঙ্গুয়েজ।
হুম।
তা আমার ইচ্ছা ছিল যে শ্রীরামকৃষ্ণের বাণী এটা যদি চিত্রায়িত করতে পারি তাহলে যে কোনো দেশের মানুষ এটা দেখে ফার্স্ট টাইমে বুঝতে পারবে।
হুম।
আর সেই সাথে ইংলিশটাও রাখছি, বাংলাও রাখছি, যাতে আমাদের দেশ এবং ইউরোপিয়ান দেশ যারা ইংরাজি জানে তারা এটা বুঝতে পারবে।
আচ্ছা।
এটা হচ্ছে একটু আলাদা নিয়মের, যে আমি তিনটে ভাষায় অনুবাদ হতে যাচ্ছে আর কি।
আচ্ছা। আচ্ছা।
আর এটা আমি সেই করোনার সময় থেকে শুরু করছি, এখনও এটাকে শেষ করে উঠতে পারি নাই।
হুম। আচ্ছা।
এখন এডিটিং চলছে, দেখা যাক যদি ঈশ্বর সহায়তা থাকে তাহলে হয়তো হবে।
আচ্ছা আচ্ছা। স্যার, তো মতুয়া সম্প্রদায়ের ওই কাজটার ইম্প্যাক্ট কেমন স্যার এটার?
মতুয়াদের। আচ্ছা, আমি যেটা বলি যে আমাদের বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলীয় পিছিয়ে পড়া যে গ্রাম্য জীবন,
হুম। হুম।
এদের এদের যে মেডিটেশন, এদের যে ধ্যান,
এদিকে ঘুরে বসে স্যার। হুম। হুম।
যে ডাঙ্কা পিটিয়ে পিটিয়ে যে ধ্যান করে, একেবারে সহজ বোধের মানুষগুলো শুধু সেই পরম করুণাময়ের নামটা করতে থাকে।
হুম।
তো এদেরকে আমি দীর্ঘদিন, আমি বিরাশি সালেও কিছু ড্রয়িং করেছিলাম যখন ঢাকা ইউনিভার্সিটিতে পড়ি। পরবর্তীতে এসে দেখলাম এর এটার চিত্রায়িত করতে ভালো লাগে, বা ওনাদের যে এটার উপর আমি দেড় বছর ধরে ওনাদের কিছু ফটোগ্রাফি কালেকশন করছি বা ওদের পিছনে পিছনে এদের আইডিয়াটা নিয়েছি। তা দেখছি কৃষি এবং শ্রমজীবীদের যে ধ্যান, একটা মানুষ তো অনেক রকম ধ্যান করে, বুদ্ধ ধ্যান করে বসে বসে, আর ওনারা ঢাকের একটা বাড়ি দেয়, দিয়ে একবার নাম করে। তো যদি পঞ্চাশ হাজার বার বাড়ি দেয় তাহলে পঞ্চাশ হাজার নাম হয়। এগুলো আমি খুঁজে পেয়েছি তাদের। মেডিটেশন তো অনেক নিয়মের হয়। তা ওদের সহজ পথটি হরিচাঁদ ঠাকুর দিয়ে গেলেন আঠারোশো বারো সালে উনি এসে, যে তোমরা খাওয়া দাওয়া কাজকর্ম করবা, নাম করবা, এটি তোমাদের সহজ এবং সরল পথ। সেটাকে চিত্রায়িত করতে যে শুরু থেকে শেষ পর্যন্ত যে তারা মেডিটেশন করে, ধ্যান করে, ওই রকম সিস্টেমের ধ্যান, এটাকে আমি খুঁজে পেয়েছি। এবং সহজ বোধের, কেউ কেউ দেখা গেল কৃষি লাঙল চষছে, একদল যাচ্ছে, ওই ই ফেলে চলে আসছে, লাঙল গরু ফেলে ওই দলে যোগ দিয়ে নাম করতে করতে ওড়াকান্দি চলে গেছে। একজন গৃহিণী ভাত রাঁধতেছে, সে দেখলো পাশ দিয়ে একটা দল যাচ্ছে, সেই দলকে উনি ঘর ছাড়া হয়ে তাদের পিছনে চলে আসছে। এরকমও অনেক দেখা যায়। অনেক বৃদ্ধ বৃদ্ধা কিশোর সবাই যেন একটা সময়ের মেডিটেশনে, সময়ের ধ্যানে তারা মগ্ন।
হুম।
এই সহজ বোধের ধ্যানটি যে সনাতন ধর্মের এরা, আমি মনে হয় সনাতন ধর্মেরই, যেহেতু হরিচাঁদ ঠাকুরের, এটা ওরা করছে।
আপনি আপনার ছবিতে হুম।
এটাকে আমি ষাট ফুটে চিত্রায়িত করতে যেয়ে ওদের ভিতর শিল্পকলা আসছে।
হুম।
যেমন এক এক জায়গার ডঙ্কা এক এক রকম, এক এক ওনাদের যে ফ্লাগ নিচ্ছে তারই যে মোচাগুলো আছে, অর্থাৎ এটাকে পিতলের, এটি এক এক জায়গার এক এক রকম, এক এক গ্রামের এক এক রকম।
হুম। হুম। হুম।
এই যে ব্যাপারটা, এটাই খুঁজে পেয়েছি।
স্যার, এই এই ছবিটা মানে কোথায় কোথায় প্রদর্শিত হয়েছে?
এটা আমি আমার গুরু বলতেন যে চারুকলাটাকে গ্রামে নাও, গ্রামের যে মানুষগুলো আছে, গ্রামের যারা আমাদের শিক্ষার্থী আছে ছোটরা, এরা দেখবে, এটা দেখলেই ওদের চারুকলার জ্ঞান লাভ হবে বা চারুকলার গ্রামীণ আন্দোলনটাকে এগিয়ে নেওয়ার।
হুম। হুম।
আবেদিন স্যার নিয়েছেন ঢাকায়, সুলতান নিলেন তার গ্রামে, অর্থাৎ নড়াইলে, অর্থাৎ ওনার চাচুড়ি পুরুলি মাতুলালয়ের গ্রামে উনি আর্ট স্কুল করতে চাইলেন ইউরোপ থেকে এসে।
নড়াইলে, যশোরে। হুম। হুম।
এটা নয় সামান্য ব্যাপার, যেখানে অন অনুর্বর জমির মতো সেখানে ফসল লাগানো একটা কঠিন ব্যাপার।
হুম। হুম। হুম।
সুলতান তাই চেষ্টা করলেন।
হুম।
আবেদিন স্যার বলতেন বা সুলতান সাহেব বলতেন যে উনি ঢাকায় করলেন, আর আমি আমার গ্রামের সন্তানকে বিশ্বের দরবারে যে তারা পিছিয়ে না চিত্রকলায়, সেটার জন্যে আমি গ্রামে অঞ্চলে আর্ট স্কুলের জন্য প্রতিষ্ঠার জন্য খাটছে।
হুম। হুম। আচ্ছা।
তা সেই জন্য দেখা গেল কি আমার দক্ষিণ অঞ্চলে অন্তত একশোর উপর গ্রামে আর্ট স্কুল আছে। খুলনা আর্ট আর্ট কলেজকে প্রতিষ্ঠা করার জন্য উনি উদ্বোধন করলেন। সেই খুলনা আর্ট কলেজ চব্বিশ পঁচিশ বছর থেকে এখন চারুকলা ইনস্টিটিউট হয়েছে। এটা তো ওনার অবদান, ওনার চেয়ে ফিরে থাকা, অর্থাৎ শশীভূষণকে উনি জাগিয়ে তুলতে চেষ্টা করেছেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার।
অবদান। শশীভূষণ পাল আসলে খুবই আন্ডাররেটেড আর্টিস্ট।
শশী আবেদিন স্যারও পছন্দ করতেন যে তিনি আমাদের পথিকৃৎ, তিনি শুরু করেছিলেন, লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবিদ আবিদিন স্যার তো লেখাই আছে যে তিনি পথিকৃৎ হিসেবে।
এই যে দিক, তা আমরা চেষ্টা করছি এই অঞ্চলে, আমি এই অঞ্চলে প্রায় বিশটির অধিক বিভিন্ন ক্লাবে বিভিন্ন মন্দিরের ছত্রছায় যে ভ্রাম্যমাণ আর্ট স্কুলগুলো করেছি, এখান থেকেও অন্তত দশ হাজার শিশুর এ পর্যন্ত আমি চেষ্টা করেছি তাদেরকে এগিয়ে নেওয়ার।
হুম। স্যার,
এবং আমার যে গুরুত্বপূর্ণ যে আমাদের শিশুরা যে একটা বড় ছবি আঁকছে, সেটা হচ্ছে দুই হাজার ফিট লম্বা, তিন ফিট চওড়া।
হ্যাঁ, আমি এটাই বলতে যাচ্ছিলাম।
এইটা এইটার প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট নিয়ে অন্তত তিরিশটা স্কুলে আমি শিশুদের দেখাইছি এবং সেই সাথে ওই স্কুলের শিশুদের ড্রয়িং ক্লাস নিয়েছি।
হুম। আচ্ছা। হুম। স্যার, এটা কত বছর ধরে ওই শিশুরা আঁকছে?
এটা পাঁচ বছর ধরে আমার নড়াইলের আদিবাসী একটা গ্রুপ আছে আর স্থানীয় একটা গ্রুপ আছে, তারাই এটাকে এগিয়ে নিয়ে গেছে পাঁচ বছর ধরে।
পাঁচ বছর ধরে। কত শিশু এটাতে অংশগ্রহণ করেছে প্রায়?
করোনা পর্যন্ত ওরা এটা প্রায় সাড়ে তিনশোর উপরে শিশুরা বিভিন্ন সময়ে বিভিন্ন গ্রাম থেকে আসছে, তারা এগিয়ে দিয়ে গেছে।
হুম।
তাহলে এটা এগোতে এগোতে পাঁচ বছর লেগে গেছে।
পাঁচ বছর লেগে গেছে।
হ্যাঁ, করোনার সময় এটা বন্ধ করে দিতে হয়েছিল।
হুম। তো
আর আমার যে শিশুরা বিশেষত বড় কাজ করছে সে হচ্ছে আদিবাসী শিশুরা।
হুম।
নড়াইলে জমিদারদের আনা যে আদিবাসী, ওনারা বিশেষত আদিবাসী শিশুরা, এরা প্রচণ্ড একঘুয়ে যে আজকে দশ ফিট কাজ করবে, তারা কাজ করেই নামবে।
হুম হুম
এই এটাই এগিয়ে দিয়েছে আমার অনেক।
হুম হুম
এটা একটা বিশেষ দিক। মানে সুলতানের যে চাহে ইচ্ছা ছিল যে তার অঞ্চলে, উনিও সর্দারপাড়া বা নড়াইল জমিদার বাড়িতে আর্ট স্কুল করছিলেন শিব মন্দিরে।
হুম।
আমি ওখানকার প্রথম ছাত্র পঁয়ষট্টি সালের।
আচ্ছা আচ্ছা।
তাই জমিদার বাড়িতে স্কুল করতে চাইছিলেন, কিন্তু স্কুলটা লিখে আনছিলেন ইসি থেকে, আইয়ুব খান লিখে দিয়েছিলেন বা ফাতেমা জিন্নাহ এনারা থেকে এটাকে লিখে দিয়েছিলেন, কিন্তু সেটা আর হয়নি।
হুম।
না হওয়াতে উনি সামনে ওই জমিদার বাড়ির সামনে যে শিব মন্দির ছিল দুইটা রুম, ওখানে আমাদের শিক্ষা দিতেন।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে পঁয়ষট্টি সালের কথা, অর্থাৎ উনি পাকিস্তান থেকে ফিরে আসে।
হুম
তা সুলতান চাইতেন যে তার গ্রামের শিশুরা এগিয়ে উঠুক চারুকলায়।
হুম
এখন তো সর্ববিষয়েই ড্রয়িং লাগে, যেমন ইঞ্জিনিয়ারিংয়ে লাগে, ডাক্তারিতে লাগে, ভূগোলে লাগে, কেমিস্ট্রিতে লাগে, ফিজিক্সে লাগে।
হুম হুম হুম
এই যে দিক, আমাদের দেশের জন্য ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টও লাগে, তাহলে চিত্রকলা তো পিছিয়ে নাই।
হুম। হুম।
আর আন্তর্জাতিক একটি ভাষা, সে ভাষা নিয়ে আমরা কিছুটা এগিয়ে যাচ্ছিলাম।
স্যার, আমরা প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। আপনার করা অনেকগুলো মুরাল আছে এবং ভাস্কর্য আছে, যেগুলো নড়াইল, যশোর কিংবা খুলনা ওরা অন্যান্য অঞ্চলে আছে। তো যশোরের যে মনিহারের ভাস্কর্যটা, এটা কত সালে করছে?
মনিহারের ভাস্কর্য না, ওটা হচ্ছে মুরাল ছিল।
ও সরি, মুরাল, মুরাল।
এটা হচ্ছে তিরাশি সালের, এটাকে বিরাশি সালে আমি শুরু করি, দেরি হতে হতে অনেক পরে চলে গেছে।
হুম।
কিন্তু ওই সময় এত টাইলসের কালার পাওয়া যেত না, যার জন্য সিক্স সিজনের যে ইচ্ছাটা, এটা অনেকটা কালারে অপূর্ণতা থাকে, কারণ টালির বিভিন্ন রকমের কালার তৈরি করে আনা তো সম্ভব না।
হুম।
কিছু কাপ পিরিচ অথবা দেখা গেল কিছু টালি ভাঙা, ঠিক সেটা দিয়েই কাজ করতাম। তবুও চেষ্টা করেছি ওটাকে সিক্স সিজন আনার।
হুম। আচ্ছা। আর
ভাস্কর্যের কাজ যশোর ক্যান্টনমেন্টে আছে, এটা সাতা অষ্টাশি সাতাশি সালে এটা কাজ করছি।
হুম।
এই অতন্দ্র প্রহরী। নেভাল বেজে একটি কাজ আছে ওদের জাদুঘরে, ওই যে মুক্তিযোদ্ধার উপর নেভির অবদান।
হুম।
আর বিমান বাহিনীতে তো গোটা দশেক পেন্টিং ছিল, জানি না সেটার অবস্থা কী আছে। একটা ওই স্টিলের বড় ইগল আছে, সেটা আছে কিনা জানি না, সেটা বিশ ফিট বাই দশ ফিট। এই আছে আমার বাইরের কিছু কাজ। সিগন্যালসে একটা টাইলসের ওয়ার্ক আছে, এটা হচ্ছে বারোশো স্কোয়ার ফিটের।
হুম।
সিগন্যালসের সিভিলাইজেশন, অর্থাৎ শুরু থেকে বর্তমানে কি এসে দাঁড়িয়েছে, আমেরি মানে আর্মিদের সিগন্যাল, যে আগুন জ্বালায় গুহাতে দেখাতো যে আমরা অমুক জায়গায় এক দল আছি, জঙ্গলে আরেক জায়গায় এক দল আছে, সে সিগন্যাল দিত আগুনের ধোঁয়া দিয়ে।
হুম। হুম, হুম। হুম।
সেই থেকে শুরু হয়েছে।
হুম।
আর মডার্ন এখন আধুনিক যে কম্পিউটারে সিগন্যাল দিচ্ছে সেটার উপর কাজ করা।
হুম। হুম। তো স্যার অনেক অনেক ধন্যবাদ। আসলে আপনার
অনেক ধন্যবাদ কি আমরা যে কাজ করতে পারছি এটাই অনেক, এখনো কাজ করে যাচ্ছি।
হুম। আপনার সান্নিধ্যে এই যে আসতে পারলাম, কিংবা আমরা আছি যারা, তারা সত্যিকার অর্থেই ধন্য। আমরা যারা এস এম সুলতানকে কম পাইছি, তারা বিমানেশ স্যারকে পাইছি। এবং
আমার আর একটু কথা, পৃথিবীর যত আলোকিত মানুষ আছে তার ভিতর তিনি একজন আমি মনে করি, এবং বিশ্বের ক্ষণজন্মা পুরুষের একজন সুলতান।
হুম। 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 হুম।
ওনার সঙ্গে কাউরে কোথাও তুলনা করে ওনাকে ছোট করতে চাই না।
না।
তা অত বড় একজন মানুষ, যে কি ত্যাগ করে গেছেন, দীর্ঘ তেইশ বছর তিনি অর্ধ অনাহারে থাকার মতো নড়াইলে কাটিয়ে গেছেন।
হুম। হুম।
এবং উনি চেষ্টা করেছেন আর্ট স্কুল করার, কিন্তু উনি চলে যাওয়ার পরে দেখা গেল দুটি আর্ট কলেজ হয়ে গেছে, একটা যশোরে একটা নড়াইলে।
হুম। হুম।
এটা সেই মহান সৃষ্টিকর্তা দেখছে যে সুলতান করার চেষ্টা করেছে আর তিনি এটা করে দিয়েছেন।
হুম। হুম।
এটা বিশাল, মানে আমাদের সৌভাগ্য একটা অত বড় গুণীজন এখানে জন্মগ্রহণ করেছিলেন।
হুম, হুম। হুম। তো যাই হোক স্যার, অনেক ভালো লাগলো, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইয়ে সীমান্ত, হুম।
তোমাকেও ধন্যবাদ আমার।